তুমি প্রতিদিন আয়নার সামনে দাঁড়াও, নিজেকে গুছিয়ে নাও, বাইরে যাও, তুমি হাসো, কথা বলো, কাজ করো, যেন সব ঠিক আছে। কিন্তু তুমি জানো, শরীরের মাঝে এক অদ্ভুত সিগন্যাল দেয়। হঠাৎ বুকের একপাশে একটা চাপ, হালকা ব্যথা। তুমি ভাবো এটা কিছু না, হয়তো কোনো টাইট জামা কাপড় পরার ফলে হয়েছে, না হয় অনেকক্ষণ ধরে বসেছিলাম তার জন্য, আর না হয় চিন্তা থেকে হয়েছে। এই করে দিনের পর দিন কেটে যায়। তুমি ব্যথা সহ্য করো, কাজ করে যাও, কারণ তুমি শক্ত মেয়ে। কিন্তু একবারও কি নিজের শরীরকে জিজ্ঞেস করেছো, তুই কেমন আছিস? তুমি যে ব্যথাকে সাধারণ বলে ভুল করছো, হয়তো সেটাই ভবিষ্যতে সবচেয়ে গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। যদি সময় মতো গুরুত্ব না দাও, তখন সেটা হয়ে উঠতে পারে বড় বিপদ। একটা সময় ছিল যখন মেয়েরা নিজের শরীর নিয়ে কথা বলতে ভয় পেত, আর এখন অনেকটা সেই আগের মতোই। শুধু পরিবেশটা আধুনিক, কিন্তু মানসিকতা অনেকেরই আগের মতোই রয়ে গেছে। আজকের যুগেও যদি একজন মেয়ে তার বুকের যন্ত্রণা বা অস্বস্তির কথা বলে, তাহলে অনেকেই ভাবে এ তো লজ্জার বিষয়, এসব নিয়ে কেন কথা বলছো, বা বলবে ওটা হয়তো অন্য কোনো সমস্যা, এসব নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। কিন্তু জানো কি, এই চিন্তা করার দরকার নাই বলেই অনেক সময় বড় বিপদ নেমে আসে। শরীর আমাদের সঙ্গে কথা বলে। হালকা ব্যথা, অস্বস্তি, টান বা ফোলা, এসব কোনো কিছু সাধারণ নয় যদি সেটা বারবার ফিরে আসে। তবু মেয়েরা ব্যথা চেপে রাখে, চিন্তার ভয়ে, লজ্জা অথবা সময় নাই এই অজুহাতে। তারা ভাবে পরিবারে কাজ আছে, অফিসের চাপ আছে, এখন এসব নিয়ে ভাবলে হবে না, আমি তো মেয়ে, আমাকে সব কষ্ট সহ্য করতে হবে। এই ভাবনাটাই বড় ভয়ঙ্কর। অনেক নারী বুকে একপাশে ব্যথা অনুভব করে, হয়তো সেটা দিনের শেষে কাজের ক্লান্তি, হয়তো মাসিক চক্রে হরমোন পরিবর্তনের ফল, বা হয়তো খুব সাধারণ কিছু। কিন্তু যখন সেই ব্যথা ধীরে ধীরে নিয়মিত হতে থাকে, তখন সেটা সাধারণ নয়, তখন সেটা শরীরের একটা শক্ত করে বলা সতর্কতা, যেটা আমরা উপেক্ষা করি, ভুল করি। এই ভুলটাই আমরা করি বারবার, কারণ সমাজ আমাদের শিখিয়েছে নিজের শরীরের কথা চেপে রাখতে। কিন্তু এই চেপে রাখা অভ্যাস একদিন কষ্টের পাহাড় ডেকে আনতে পারে। শুধু তুমি নয়, হাজার হাজার নারী প্রতিদিন এই ব্যথা অনুভব করে, কিন্তু তার মধ্যে অল্প কজন সময় মতো ব্যবস্থা নেয়, বাকিরা চুপ করে থাকে। আর এই চুপ করাটাই অনেক সময় হয়ে দাঁড়ায় সবচেয়ে বড় অনুশোচনা। তোমাকে সবসময় দেখতে হবে ব্যথার সম্ভাবনা কারণ। সব ব্যথাই বিপদ না, কিন্তু সব ব্যথা অবহেলাও নয়। প্রথমে একটা কথা পরিষ্কার বলি, সব ব্যথা মানেই গুরুত্বপূর্ণ সমস্যা নয়, কিন্তু কোনো ব্যথা বারবার ফিরে এলে বা স্বাভাবিক কিছু যোগ হলে তখন সেটার দিকে গুরুত্ব দেওয়া দরকার। মেয়েদের বুক বা স্তনে ব্যথা বা অস্বস্তি হওয়ার কিছু সাধারণ ও স্বাভাবিক কারণ আছে, যেগুলো প্রায় কোনো বড় বিপদের ইঙ্গিত নয়, কিন্তু বুঝে রাখলে মনটা শান্ত থাকে আর সচেতন হওয়া সহজ। তোমাকে দেখতে হবে যে মাসিকের আগে ও পরে হরমোন পরিবর্তন। তুমি কি খেয়াল করেছো মাসিকের আগে শরীর একটু ভারী মনে হয়, মন খিটখিটে থাকে, বুকে একটু চাপ বা টান টান ব্যথা অনুভব হয়। এটা হয় শরীরের হরমোন ওঠানামার কারণে। এই ব্যথা একদিক বা দুই দিকেই হতে পারে এবং মাসিকের পর আবার কমে যেতে পারে। সাধারণত এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নয়, কিন্তু যদি ব্যথা সময়ের সঙ্গে সঙ্গে বাড়ে বা নিয়মিত থাকে তখন খেয়াল রাখতে হবে। ভুল সাইজে জামা কাপড় বা বেশি টাইট ফিটিং। আমাদের দেশে অনেক মেয়েই এখনও সঠিক অন্তর্বাসের গুরুত্ব জানে না। ভুল সাইজ, টাইপ, স্ট্যাপ, ভুল কাটিং, এগুলো সবই পেশিতে চাপ ফেলে। দিনে অনেকক্ষণ ধরে টাইট অন্তর্বাস পরলে রক্ত সঞ্চালনে ব্যাঘাত ঘটতে পারে, আর তার ফলেই হতে পারে অস্বস্তি বা ব্যথা। তাই সবসময় সঠিক সাইজ ও আরামদায়ক অন্তর্বাস ব্যবহার করাই উচিত। দৈনন্দিন কাজ বা ঘুমের ভুল পজিশন। অনেক সময় তুমি হয়তো ভারী কিছু তুলছো বা একপাশে কাত হয়ে অনেকক্ষণ শুয়ে থাকছো, অথবা সারাদিন কুঁজো হয়ে ফোন বা ল্যাপটপে সময় কাটাচ্ছ। এর সবই পেশির উপর চাপ তৈরি করে, আর সেই চাপের প্রভাবে শরীরে বুকের ব্যথা বা বুকের পেশিতে হালকা ব্যথা বা টান টান মনে হয়। এই ব্যথাগুলো বিশ্রাম, হালকা গরম সেক বা স্ট্রেচিং করলেই কমে যায়। এর পাশাপাশি মানসিক চাপ ও ক্লান্তি। বিশ্বাস করো, শুধু শরীরে না, মানসিক চাপ শরীরে ব্যথা তৈরি করতে পারে। চিন্তা, দুশ্চিন্তা, ঘুম কম হওয়া, এর সবই নার্ভ ও পেশিতে প্রভাব ফেলে। আর সেই ক্লান্তি বা টেনশন অনেক সময় বুকের পেশিতেও ব্যথা সৃষ্টি করতে পারে। তাই শুধু শরীর নয়, মনেরও আরাম দরকার। তবে সাবধান, যদি ব্যথা বারবার এক জায়গায় হয় অথবা ব্যথার ধরন দিনে দিনে বদলায়, সঙ্গে থাকে গাঁট, ফোলা বা ত্বকের পরিবর্তন, তখন সেটা আর সাধারণ ব্যথা নয়। তাই নিজেকে যত্ন নাও এবং ডাক্তারের পরামর্শ নাও। সব ব্যথায় ভয় পাওয়ার নয়, কিন্তু সব ব্যথাকে অবহেলা করারও নয়। তুমি নিজের শরীরকে যতটা ভালো বুঝবে, ততটাই আগে বিপদ থেকে নিজেকে বাঁচাতে পারবে। জানতে শেখো, বুঝতে শেখো এবং সময় মতো গুরুত্ব দাও, কারণ একটুখানি সচেতনতা অনেক বড় ভুলকে থামিয়ে দিতে পারে। কখন সচেতন হওয়ার দরকার সেটা জেনে নাও। ব্যথা যদি একটা নির্দিষ্ট জায়গায় নিয়মিত ফিরে আসে, ব্যথার সঙ্গে গাঁট বা ফোলা ভাব দেখা দেয়, যদি কোনো স্বাভাবিক তরল বা নিঃসরণ হয়, ব্যথা যদি সময়ের সঙ্গে বাড়তে থাকে বা ছুলেই ব্যথা লাগে, পরিবারের যদি স্তন সংক্রান্ত জটিলতা ইতিহাস থাকে, এইসব লক্ষণ দেখা দিলে চিকিৎসকদের পরামর্শ নেওয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেক সময় এমন লক্ষণগুলো উপেক্ষা করলে ভবিষ্যতে বড় বিপদের রূপ নিতে পারে। যত্ন শুরু হোক নিজের ভেতর থেকে। তুমি শুধু শরীর নয়, তুমি একটা সম্পূর্ণ জগৎ। তুমি প্রতিদিন কত কিছু করো। তুমি মেয়ে, তুমি মেয়ে বলেই ভোরে ঘুম থেকে উঠে সংসার সামলাও, অফিসের তাড়ায় ছুটে বেড়াও, পরিবারের কথা ভাবো, অন্যের মুখে হাসি ফোটাও, কিন্তু নিজের শরীরটাকে কখনো জিজ্ঞাসা করো না তুই কেমন আছিস। আমাদের সমাজে নারী মানেই যেন এক নিঃশব্দ যোদ্ধা, সব কিছু হাসি মুখে সহ্য করে চলা এক প্রাণ। কিন্তু প্রতিদিনের সেই হাসির আড়ালে যদি শরীরে কিছু নিজের অসুস্থতা নিয়ে কাঁদে, তবে সেটা কি দেখা উচিত নয়? তোমার শরীর, তোমার বুক, তোমার মন, এরা সব তোমার কাছেই কিছু বলতে চায়। হালকা ব্যথা, বারবার হওয়া অস্বস্তি, ক্লান্তি, রাগ, এই সবই শরীরের দেওয়া সংকেত। কিন্তু আমরা অনেকেই এসবকে বলি, এ কিছু না, সব মেয়েরই হয়, সময় হলে ঠিক হয়ে যাবে। এই বলে আমরা নিজের শরীরকে চুপ করিয়ে দিই। কিন্তু কল্পনা করো, যে শরীরটা প্রতিদিন তোমার জন্য সব করে, সেটাকেই তুমি দিনের পর দিন অবহেলা করে চলছো। নিজের যত্ন মানে শুধু চুলে তেল দেওয়া নয় বা ফেস প্যাক লাগানো নয়। নিজের যত্ন মানে সময় মতো বিশ্রাম নেওয়া, শরীরের ব্যথাকে গুরুত্ব দেওয়া, চিকিৎসকের কাছে গিয়ে খোলাখুলি বলা, আমার এখানে ব্যথা হচ্ছে। নিজের যত্ন মানে নিজের শরীরকে ছোট ছোট সংকেতগুলোকে বোঝা ও বিশ্বাস করা। আজ তুমি যদি নিজের শরীরকে ভালোবাসতে না পারো, তবে কে করবে? তুমি যদি নিজের মূল্য না দাও, তাহলে কে দেবে? মেয়েদের জীবনটা সবসময় দায়িত্বে মোড়া, কিন্তু সেই দায়িত্বের মাঝে নিজের প্রতি ভালোবাসা হারিয়ে গেলে একটা সময় পর জীবনটা ক্লান্ত হয়ে যায়। তাই বলছি, আজ থেকেই নিজেকে একটু সময় দাও। হালকা ব্যথা বলেই চুপ থেকো না। তোমার বুকের অস্বস্তি তুমি সবার আগে অনুভব করো, তাই সেই কথাটা তুমি সবাইকে আগে বলে দাও। তুমি বললে পৃথিবী শুনবে, পরিবার শুনবে, ভবিষ্যতও বদলাবে। তুমি ভালো থাকলেই পৃথিবীটা সুন্দর থাকে। তুমি একজন মেয়ে, তুমি একজন মা, একজন মেয়ে, একজন স্ত্রী, একজন বোন। তুমি একজন যোদ্ধা। তুমি শুধু নিজের জন্য নয়, তুমি প্রতিদিন অনেকজনের জন্য দাঁড়িয়ে থাকো। কিন্তু নিজের শরীর, নিজের অস্বস্তি, নিজের ছোট ছোট ব্যথাগুলো, সেগুলো কি তুমি অবহেলা করছো? আজ যদি তুমি চুপ করে থাকো, তবে কাল হয়তো সেই ব্যথাটাই হয়ে দাঁড়াবে বড় অনুশোচনা। নিজেকে ভালোবাসো, নিজের শরীরকে গুরুত্ব দাও, কারণ তুমি ভালো থাকলে তবেই তোমার পরিবার ভালো থাকবে। তোমার হাসি, তোমার সুস্থতা, সেটাই পৃথিবীর জন্য সবচেয়ে বড় আশীর্বাদ। তাই আজকের এই ভিডিওটা যদি তোমার ভেতরের একটু হলেও সচেতনতা তৈরি করতে পারে, তাহলে প্লিজ এই বার্তাটা ছড়িয়ে দাও। যাদের প্রিয় মেয়েরা আছে, মা, বোন, স্ত্রী, বন্ধু, তাদের সঙ্গে শেয়ার করো। তোমার নিজের অভিজ্ঞতা বা মতামত নিজে কমেন্টে লিখে জানাও, যাতে আরও অনেক মেয়েরা সাহস পায় নিজের কথা বলার। আর যদি তুমি নতুন দর্শক হও, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ আমরা সবসময় এমনই বাস্তব, হৃদয় ছোঁয়া ও শিক্ষামূলক বিষয় নিয়ে আসি তোমার জন্য, তোমার পরিবার ও তোমার সচেতন ভবিষ্যতের জন্য। তোমার একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব আমাদের পরবর্তী কন্টেন্ট তৈরির জন্য অনেক বড় অনুপ্রেরণা।